আমরা কিভাবে মারি? আগে মারতো ছাত্রলীগ যে স্টাইলে, এখন আমরা সেই স্টাইলে মারবো। কারণ আমাদের শিক্ষা আছে, আমাদের জানাও আছে আমরা কিভাবে মারতে পারি। ওরা যেভাবে আমাদেরকে মারছে, সেভাবে আমাদের মুখস্থ করা আছে। যদি না পারেন ক্ষমতা ছেড়ে দেন, আমরা দেশে নতুন সরকার গঠন করব। গত 29 তারিখে আমাদের জনাব নুরুল হক নুরুর উপরে হামলা করেছে। এভাবে জুলাই যোদ্ধাদেরকে যেভাবে হামলা করা হচ্ছে, আমরা মনে করি এবং এই দেশের সুস্থ জনগণ মনে করে যে বর্তমানে এটার ব্যর্থতা হলো উপদেষ্টারা। এই উপদেষ্টা পরিষদ যদি ব্যর্থতা না হয়, তাহলে কখনোই এই সাহস করতে পারে না আওয়ামী লীগের কর্মীরা। এটা আমরা মনে করি যে তারা যদি ব্যর্থ না হয়, তাহলে আমাদের উপরে হামলার চেষ্টা করার সাহস পায় নাই। কারণ আমরা আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য যমুনায় ঘেরাও করি, আমরা আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য সচিবালয় ঘেরাও করি, আমরা জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার জন্য জাতীয় পার্টির কার্যালয় ভাঙি। আমাদের 5 আগস্টের পরে কেন এটা করতে হবে? সেটা তো উচিত এমনিতেই নিষিদ্ধ করার। সেই উপদেষ্টা পরিষদ ডাক্তার মোহাম্মদ ইউনূস নিজেও ব্যর্থ, তার উপদেষ্টা পরিষদের উপদেষ্টারাও ব্যর্থ। এবং আমি স্বয়ং নিজে বলতে চাই, সেই জাহাঙ্গীর দালাল, সে যেভাবে গত বছরগুলোতে আমরা দেখতাম যে হারুনের ভাতের হোটেলে আপ্যায়ন করা হতো, সেভাবে আমরা জাহাঙ্গীরকে দেখি কে বিয়ে করছে কিনা, কে শাড়ি বউকে কিনে দিয়েছে কিনা, সেই খবর নেই। আরে ভাই, তোমার দেশে 2000 অধীনের উপরে ছাত্র নিহত হয়েছে, 30,000 অধীনে ছাত্র জনতা আহত হয়েছে, তুমি সে খবর না নিয়ে কার শাড়ি কিনছে কিনা সে খবর নাও। তুমি জিএম কাদেরকে তোমার অফিসে দাওয়াত দিয়ে মুরগি খাওয়াও, সেটা কি আমাদের দেখতে হবে? আমাদের দেখতে হবে দেশে সুস্থ বিচার হয়েছে কিনা। আমাদের আইন উপদেষ্টা আসিফ নজরুল স্যার তাও করে নাই। আমাদেরকে ঘুরে ঘুরে এই ছাত্র জনতাকে বিভিন্ন জায়গায় বিভিন্ন বাগে বাগে এখনো আন্দোলন করতে হয়, বিচার চাইতে হয়। আমাদের আহত যোদ্ধাদের বিচার চাই, বিশেষ হাসিনার খুনিদের বিচার চাই। কেন এমন আইন করতে হবে, এমন বিচার করতে হবে, দ্বিতীয়বার এই আওয়ামী লীগ ফ্যাসিবাদ ঘুরে দাঁড়ানোর সাহস পাবে না, ঝটকা মিছিল তো দূরে। যদি না পারেন, আপনার সোজা জনগণকে বলেন, আমরা ব্যর্থ হই বিচার করতে, আপনারা বিচার করেন, দেখেন আমরা কিভাবে মারি। আগে মারতো ছাত্রলীগ যে স্টাইলে, এখন আমরা সেই স্টাইলে মারবো। কারণ আমাদের শিক্ষা আছে, আমাদের জানাও আছে আমরা কিভাবে মারতে পারি। ওরা যেভাবে আমাদেরকে মারছে, সেভাবে আমাদের মুখস্থ করা আছে। যদি না পারেন ক্ষমতা ছেড়ে দেন, আমরা দেশে নতুন সরকার গঠন করব। এই বলে বক্তব্য শেষ করলাম।